আমি সুমিতা, একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো সকালে উঠে প্রতিদিনের মতো বাসি কাজ করে নিয়েছি। ঘুম পাচ্ছে, শরীরটা একদমই ভালো নেই। তো কিছু কাজ করে কয়েকটা ভিডিও করেছি, তো তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি ভিডিও তো করছি অনেক কষ্ট করে, জানি না সবাই একটা আশা নিয়েই আসে। তো কিছু যে কোনো কিছু একটা কেউ কিছু করলে কিন্তু একটা আশা নিয়েই আসে। তো আমিও এরকম একটা আশা নিয়েই এসেছি তোমাদের সামনে, কিন্তু জানি না যে এই আশাটা কত দূর যাবে আর কবে পূরণ হবে, কি হবে না জানি না। তো কষ্ট করছি খুব, ঘরের কাজ সেরে, নিজের শরীর খারাপ, তবু কিন্তু আমি ভিডিও করে যাচ্ছি। তো আমি যখন এখানে সাকসেসফুল হয়ে যাব তখন কিন্তু আমার আবার এই শরীর খারাপটা আমার তো বলে মনে হয় আর থাকবে না। কেন আমি অনেক কিছু মানে ভাবি যে এত কষ্ট করছি, কি হবে না হবে না, অনেক কষ্ট করে যাচ্ছি। তো তোমাদের বলছি বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। আর এখনও কাজ আমার কমপ্লিট হয়নি, কাজ সব পড়ে আছে। তো আমি সকালবেলা ভিডিও করছি, তার জন্য ওদিকে কাজ হয়নি, ওদিকে কাজ পড়ে আছে। তো এই ভিডিও করা কমপ্লিট হলো। তো এবার যাব আস্তে আস্তে কাজগুলো করব। খালি হাই উঠছে, মনে হচ্ছে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থেকেও শান্তি নেই, কেন কাজগুলো করতে হবে তো।
আর মন মেজাজ ভালো লাগছে না। প্রত্যেক দিন বৃষ্টি, টুকুর টুকুর করে হুটপাট বৃষ্টি, না কোনো কাজ করে শান্তি, কোথাও যেয়ে শান্তি, মানে এরকম একটা অবস্থা। এই রোদ্দুর হচ্ছে, হুটপাট বৃষ্টি আসছে। কাচা ধোয়া করছি, ঠিক মতো কাচা ধোয়া করতেও পারছি না, কোথায় মেলবো, কী করব। তো না শুকালে আবার বিচ্ছিরি একটা গ্যাস গন্ধ বেরোবে। তো এই করে করে মানে যেরকম কাচা ধোয়া করা হয় সেটা অনেক কমে গেছে, কারণ এই বৃষ্টির জন্য কাচতে পারছি না। কেচে দেবো, বৃষ্টি আসছে। তো ওই অল্প অল্প করে প্রত্যেক দিন একটু একটু করে কাচা ধোয়া করা হয়। তো এইভাবে চলছে। এখন সারাদিনের কাজ পড়ে আছে, তা চিন্তা করছি শরীরটা একদমই ভালো লাগছে না, ম্যাজ ম্যাজ করছে, মনে হচ্ছে যেন যে কখন কাজ করব, কখন আবার দুটো রান্না করব, কী রান্না করব, এরকম একটা সমস্যা। কেননা বাড়ির লোকেরও ঠিক মতন কাজ নেই এই বর্ষার জন্য। মানে মন মেজাজ একদমই ভালো লাগছে না, তার মধ্যে শরীর খারাপ, মনে হচ্ছে যেন সবসময় শুয়ে থাকি। তো শুয়ে থাকলে হবে? চোখগুলো দেখো, আমি চোখ তাকাতে পারছি না, চোখে কষ্ট হচ্ছে ঘুমের জন্য, খালি হাই উঠছে। অনেক কষ্ট করে ভিডিওগুলো ছেড়েছি, তো ভিডিও ছাড়ি অনেক কষ্ট করে। তো আমি আর ব্লগটা বেশি বড় করলাম না বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো। টাটা।